Hello everyone, welcome back to my channel Piu Misti vlog. তো গাইজ, আজকে হলো মঙ্গলবার, সকালবেলা পড়তে গিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ পড়তে থেকে এসে তারপরে স্কুল তো যেতেই হবে আজকে। তো সাড়ে নটা বেজে গেছে অলরেডি, আমি জানি না কীভাবে কী করবো, তাও তোমাদের জন্য ব্লগটা করছি। এখন ঠাম্মির জন্য যাব দোকানে, দোকান থেকে আসবো, এসে তারপরে আমি স্নান টান করে ড্রেস ট্রেস পরে তারপরে তোমাদের সাথে আবার দেখা, ঠিক আছে? গাইজ, আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখতে পারো পুরো রেডি হয়ে গেছি। এবারে জাস্ট খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যাব। গাড়ি আসবে ওখান থেকে, ওখান থেকে গাড়িতে উঠে একেবারে স্কুলে ল্যান্ড করব। তো জলটা নিচে জলটা এখানে রাখলাম। তো সব কিছু হয়ে গেছে মোটামুটি, জাস্ট খেয়ে দিয়ে জাস্ট বেরিয়ে যাব। তো দেখা হবে তোমাদের সঙ্গে আবার কখন, আমি যখন স্কুল থেকে ফিরে আসবো তখন আমাদের আবার তোমাদের সাথে দেখা করব আর আবার তোমাদের সাথে গল্প করব।
দেখো বন্ধুরা, পিউ স্কুল থেকে এসে আবার সন্ধ্যা টন্ধা দিচ্ছে। কি হলো
আরে দুপুরে গিয়ে ছেঁকা পড়েছে।
বাবা? ও স্কুল থেকে এসেই আগে মুখ হাত মুখ হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করেই সন্ধ্যা দেয়। এবার ও শর্টকাটে ঘন্টা বাজানোটা দেখে নাও। হ্যাঁ, এটা হলো শর্টকাটে ঘন্টা বাজানো। হুম, এবার দুষ্টুমি করবে। তুই টিফিন বক্স বের করছিস কেন? আমি তো তোর টিফিন বক্সটা বের করি, তুই হঠাৎ করে টিফিন বক্স বের করছিস?
আমি কোনোদিন বের করি না, মিথ্যা কথা বলছো?
বের করিস না মানে?
একটা জিনিস এনেছি
কি এনেছিস? কি ঘুগনি?
আমি, আমি সবসময় বের করি। ইয়েস, টক দিয়ে এনেছি।
কি করে আনলি?
কাকুকে মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়েছি, কতদিন ধরে বলে গেছি কাকু ওখানে ঘুগনি বসে, কিন্তু খাও বসেনি, আজকে বসেছে, দাঁড় করিয়েছি।
ও দাঁড়িয়েছিল গাড়িওয়ালা কাকু?
হ্যাঁ হ্যাঁ
ও, আর টাকা কে দিয়েছে?
খাবে? আমি, তুমি দাও আমার টাকা।
ও, আমি দিই না।
আমি জমিয়ে জমিয়ে তারপরে মাঝে যখন খেতে ইচ্ছা হয় তখন খাই।
ও
খাবে? এ নাও, আমাদের ফ্রেন্ডসদের জন্য এটা একটা।
হ্যাঁ হ্যাঁ, তুই খেয়ে ফ্রেন্ডসদেরকে দিচ্ছিস? তুই খেয়ে দিচ্ছিস?
ও জানে ফ্রেন্ডসরা, ফোন করে
চাটা তো আমার জন্য এনেছে, তুই কি করছিস ওটা?
হুম,
ওটা কি করছিস?
চা খাচ্ছি,
তা পাইপ দিয়ে কেউ চা খায়?
এটা আমার স্টাইল।
তোর স্টাইল?
নিজে আনো না কেন তোমার চা? আমি এনেছি যখন তাহলে আমিও পাবো।
তা পাইপ দিয়ে তা বলে খাবি?
দেখো কি করছি, এরকম গরম না।
ই বাবা, চাটাকে কি করছে!
আচ্ছা, এই চাটা যদি আমার গায়ে পড়ে যায় তাহলে তুমি কি করবে আমাকে?
তো গাইজ এখন বাজে এগারোটা রাত। তো আমার পড়াটা সব কমপ্লিট হয়ে গেছে, রুটিন টুটিন পরের দিনে সব গুছিয়ে নিয়েছি, রাতের ডিনার হয়ে গেছে। ওইদিকে বাবা অফিসের কাজ করছে। আর হ্যাঁ, আজকে তোমাদের আমি আজকে তোমাদের আমি ঠাম্মিকে দেখাতে পারলাম না, ঠাম্মির শরীরটা খুব খারাপ, তো তাই জন্য তোমাদের দেখালাম না। মানে রাতেও খাইনি, এমন বলছিল যে শরীর খারাপ হয়েছে তাই রাতেও খাবো না, ওই তাই রাতেও খাইনি। তো কালকে আবার তোমাদের সাথে দেখা করাবো, তো একটু ঠিক হয়ে যাক তাহলে আবার তোমাদের সাথে দেখা করাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্টটা করে যাও। আবার দেখা হবে নেক্সট ভিডিও ব্লগ অথবা শর্টসে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো। শুভরাত্রি, টাটা।